নমস্কার বন্ধুরা, সোনালি's লাইফস্টাইলের নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো কর্তা আগের দিন বাজার থেকে তো নিয়ে এসেছিলো ইলিশ মাছ, তোমাদেরকে সেটা ভ্লগে অবশ্যই দেখিয়েছি। আগের দিনের ভ্লগে সর্ষে ইলিশ ভাপা করেছিলাম। তো আজকে সেই মাছেরই মাথাগুলো দিয়ে করতে চলেছি তেঁতুল দিয়ে টক। তো মাছগুলোকে প্রথমে তো ভালোভাবে আগের দিন ধুয়েই নিয়েছিলাম, লবণ হলুদ মাখিয়ে, আর মাথাটা তুলে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এই মাছগুলোকে দিয়ে তো কাল রান্না হয়েছে, যেহেতু কালকে মাছগুলো হয়েছে তো সেজন্য আর মাথাগুলো করিনি, আজকের জন্য তুলে রেখে দিয়েছিলাম। ইলিশ মাছ তো একটু রয়ে সয়ে খেতে খুব ভালো লাগে, সব সময় যদিও পাওয়া যায় না, ঠিক সেই জন্যই। তো যাই হোক, মাছগুলি ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, মাথাগুলিও ভালো করে মাখানো হয়ে গেছে। চলো এবারে কড়াই চাপিয়ে দিই। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। মাছটাকে অনেকক্ষণ আগের থেকে ফ্রিজ থেকে বের করে রেখেছি, নইলে তো বরফটি কাটবে না, সেই জন্য। তো তেলটি গরম হয়ে গেছে, এবারে মাছটাকে ভালো করে ভেজে নেব। আর ভেজে কিন্তু গুঁড়ো গুঁড়ো করে নেব, তাহলে টক করতে অনেক সুবিধে হবে। আর একটু তেঁতুল বের করে নিয়েছি, মিক্সির বোলের মধ্যেই একদম তেঁতুলটাকে নিয়ে নেব। খুব সহজে কম সময়ে কম উপকরণে এটা কিন্তু রান্না হয়ে যায়। মাছের মাথাটি একটু ভালো করে কড়া কড়া করে ভেজে নিয়ে আর খুন্তির সাহায্যে থেতো করে নেব। সত্যি বলতে কি, ইলিশ মাছের লেজাই বলো আর মুড়োই বলো, কোনোটাই ফেলার নয় আর কোনোটাই না খেয়ে থাকার নয়, সবকটাই কিন্তু জমিয়ে রান্না করে খাওয়ার মতো। তো কোনোটাই যেহেতু আমরা বাঙালি, আমরা কিছুই বাদ দিই না, আমরা মেছো বাঙালি, মানে কথাতেই রয়েছে। তো সেই জন্য আমরা মাছ তো কোনোটাই বাদ দিয়ে থাকি না। অনেকে আবার আঁশটাকেও ভেজে খায়, ইলিশ মাছের আঁশকেও ভেজে খায়, যদিও ওটা আমি কোনো দিন খাইনি, করা হয়নি বা আমাদের ঠিক পছন্দ না সেই জন্য, তবে অনেকেই খায়। তো যাই হোক, সেটা পরের কথা। মশলাটি করে নিলাম, অল্প একটু চিনি, কাঁচা লঙ্কা আর একটু তেঁতুল দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই যে মাছের মাথাটা ভেজে তুলে নিয়েছি, দিয়ে হাতে সাহায্যে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। তাহলে কি বলো তো, মাছের টকটা না ভালোভাবে সব মাথাগুলোর মধ্যে যাবে, তো সেই জন্য আর কি একটু হাতে করে থেতো করে নিলাম। তো চলো এবারে আবার গ্যাস ধরিয়ে দিই। কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়েছি, কালো সর্ষে দিয়ে দিলাম। এবারে তেঁতুলের যে গ্রেভিটা করে রেখেছিলাম অল্প জল মিশিয়ে সেটাকে কিন্তু দিয়ে দিলাম। এ দেখো দেখতেই পাচ্ছ। আর অল্প দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু লবণ দিলাম। ব্যাস, এবারে মিক্স করে দেবো, ফুটতে দেবো। ফুটে এলেই কিন্তু দিয়ে দেবো ইলিশ মাছের মাথাগুলোকে, যেগুলো গুঁড়ো করে রেখেছি। ব্যাস, রান্না কিন্তু একদম কমপ্লিট বলতে পারো, অর্ধেকের বেশি হয়ে গেছে। খুব চটজলদি দিয়ে সহজে কিন্তু তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। মানে ইলিশ মাছ এমন একটা মাছ যেটা মানে এত সুস্বাদু একটা মাছ প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে খুব তাড়াতাড়ি রান্না হয়, যে কোনো রান্নায়, পাতুরি বলো ভাপা বলো, যে কোনো সর্ষে দিয়ে বসিয়ে দাও, ভাপা হয়ে যাবে। সর্ষে দিয়ে কলা পাতায় মুড়ে একটু সর্ষের তেল কাঁচা লঙ্কা করে দিয়ে দাও, তাহলে সেটা পাতুরি হয়ে যাবে। বা একটু ভেজে নাও, অনেকে ভাপাতে দেয়। আর এই ইলিশ মাছের মাথা দিয়ে টক করলাম, এটাও চটজলদি হয়ে গেল। কেউ কচুর লতি করে, সেটাও হয়, অনেকে আবার গাঠি কচু দিয়ে করে। তো আমি তো সব রকমভাবেই ট্রাই করি, তোমরা কীভাবে ট্রাই করো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের আরেকটি ভ্লগে।